হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my channel. চলে আসছি আজকে বেলাল এন্টারপ্রাইজ থেকে, বেলাল ওয়ান থেকে আজকে দেখাচ্ছি আপনাদেরকে চমৎকার কিছু বুটিক্স থ্রি পিস দেখাবো। এইগুলো একদম নতুন আসছে। আপনাকে গলার কাজটা দেখাই, কত সুন্দর করে কাজ করা আছে, ডলার দিয়ে বসানো। হাতটা দেখাবো, এই যে নিচে হচ্ছে এটার হাতের কাপড়টা দেওয়া আছে। ওনাটা দেখেন, ব্যাক পার্টটাও সেম হবে, একদম হুবহু সেম ডিজাইনের মধ্যে ব্যাক পার্টটা। আর এটা হচ্ছে আপনার হাতার জন্য। এবার এটার প্যান্টের কাপড় হচ্ছে এক কালার, আর এটা হচ্ছে ওড়নাটা। যারা হচ্ছে নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট দিবেন। আচ্ছা, 1050 করে হচ্ছে এগুলোর দাম, ওড়না, ঠিক আছে। এবার এইটার মধ্যে কালার আছে, আমি দেখাই দিব। যেগুলোর মধ্যে মধ্যে কালার আছে সেগুলো আমি দেখাই দিব। হ্যাঁ, অনেক ডিজাইন আসছে। এইটা একটা কালার, এই কালারটা সুন্দর, ঠিক আছে। এটার মধ্যে আর কালার আছে?
না, একটাই কালার।
আচ্ছা, এটা দুইটা কালারই অ্যাভেলেবেল। আচ্ছা, এবার এটা দেখেন, এটা কিন্তু আরো বেশি সুন্দর, অনেক বেশি গর্জিয়াস। এই থ্রি পিসগুলো একদম বুটিক্সের মধ্যে, খুবই আরামদায়ক। 16 ডিসেম্বরের এটা হচ্ছে পারফেক্ট কালেকশন। আমি 16 ডিসেম্বরের কালেকশনই হিসেবে এটাকে দেখাচ্ছি। আচ্ছা, এটা ব্যাকপার্টটা দেখান। ব্যাকপার্টটা হচ্ছে এরকম। প্রত্যেকটার হচ্ছে আমি ওড়না দেখিয়ে দিব, প্যান্টের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, আর যেসব কালার থাকছে সেগুলো দেখাই দিব। এগুলোর প্রাইস হচ্ছে 1050 টাকা করে মাত্র, ঠিক আছে। এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর। এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাচ্ছি। এটার মধ্যে এই কালারটা পাচ্ছেন, কালোর মধ্যে এই মফ কালার। আচ্ছা, এটা হচ্ছে একদম ডার্ক ব্লু কালারটা, এটা হচ্ছে রেড এর মধ্যে। কম্বিনেশনগুলো দেখেন, কম্বিনেশনগুলো কত সুন্দর দেখেন, খুব সুন্দর কম্বিনেশনে করা আছে। এবার হচ্ছে আরো কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। সো এটা দেখেন, এটাও খুব সুন্দর। এটার গলার কাজটা আমি একটু দেখাই আপনাদেরকে। খুব সুন্দর করে পাইপ করে গলার কাজটা করা হয়েছে, আর নিচে খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা আছে, ঠিক আছে। আর ব্যাক পার্টটা হচ্ছে এরকম প্রিন্ট করা। এগুলো খুবই সফট এবং আরামদায়ক হবে। এটার হাতাটা পড়ছে আপনার, এটা খুবই সুন্দর একটা হাত দেওয়া আছে। প্যান্টের কাপড় হচ্ছে এটা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, 1050 করে। তো যারা নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন তাদের সাথে। যোগাযোগ করলে আপনাদেরকে বাকি সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখিয়ে দেওয়া হবে। এটার মধ্যে কালার আছে এটা, ঠিক আছে, দুইটা কালার, এটা আর এটা, এই দুইটা কালার অ্যাভেলেবেল। এরপর এইটা দেখেন, এটাও খুব সুন্দর, এত সুন্দর এই থ্রি পিসগুলো। এই যে নিচে খুব সুন্দর করে কাজ করা আছে। হ্যাঁ, ওকে, ব্যাকপার্টটা দেখা দিতেছি। এটার মধ্যেও কালার পাবেন, এটার মধ্যে আরেকটা কালার আছে। এগুলো সবই 1050 করে। প্যান্ট হচ্ছে এটা, আর এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, ঠিক আছে, এটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না। তো এবার হচ্ছে আমি আপনাদেরকে আরেকটা কালার দেখাবো। এটার মধ্যে একটা কালার আছে, দেখেন, এটার মধ্যে এই মিষ্টি কালারটা আছে। এবার আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটার কালারটাও কিন্তু খুব সুন্দর, ঠিক আছে। এটাও নিয়ে নিতে পারছেন। অল ওভার এটার মধ্যে কাজ করা আছে। ব্যাক পার্টটা দেখাই, এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটাও খুব সুন্দর বুটিক্সের মধ্যে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, আর এই যে হচ্ছে ওড়না, ঠিক আছে। এটার কালার আছে, দেখান, এটার মধ্যে কালার আছে, এই যে বেগুনি কালারটা আছে, তারপর গ্রিন কালারটা আছে, আর হচ্ছে এই যে কালারটা আছে।
রেড কালারটা আছে, এটার মধ্যে চারটা কালার আছে, হ্যাঁ নিয়ে নিতে পারছেন কিন্তু চারটা কালারই। এইটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, খুব সুন্দর, খুবই সুন্দর। আর একটু হালকা পাতলার মধ্যে গর্জিয়াস কিছু পছন্দ করেন তারা হচ্ছে এটা নিয়ে নেবেন, এটা খুবই সুন্দর লাগছে। ব্যাক পার্টটা হচ্ছে এটা, আর এটা হচ্ছে আপনার হাতাটা, এটা সবচেয়ে বেশি সুন্দর লেগেছে আমার কাছে। সুন্দর করে পুঁতি দিয়ে উল দিয়ে কাজ করা আছে, প্যান্টের কাপড় থাকছে। এটার কালারটাও খুব আনকমন, একদম রয়্যাল ব্লু কালারটা। এটা হচ্ছে ওড়নাটা, এটার মধ্যে কয়েকটা কালার আছে, চারটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গ্রিনটা আছে, গ্রিনটা খুবই সুন্দর। এরপর হচ্ছে এই যে রেড কালারটা আছে, এইটাও খুব সুন্দর। আর এই যে খয়েরি কালারটা আছে, ঠিক আছে। এগুলো 1050 টাকা করে ছিল। তাদের অ্যাড্রেসটা আমি একটু দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বেলাল এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে আপনার সুবাস্তু আরমা সেন্টার তৃতীয় তলাতে। দুইটা ফোন নাম্বার দেওয়া আছে, যদি অনলাইনে কেউ অর্ডার করতে চান এই দুটো নাম্বারে কল করবেন। ঢাকার বাইরে ঘরে বসেই অনলাইনে প্রোডাক্টটি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য একটু দোয়া করবেন। আসসালামু আলাইকুম।